হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে আজকে ভ্লগটা শেয়ার করতে। তো আজকে বাসায় ভাই গেস্ট আসবে, কে আসবে সেটা তোমরা দেখতে পারবা। তো সবাই সেই জন্য সকাল সকাল উঠে পড়ছে সব বাসা টাসা গোছানোর জন্য। আর এদিকে আমার কুটু বিড়ালটারে দেখতেই পারতেছিলা খেলা করতেছিল। মাশাল্লাহ আগে থেকে ও এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ, এখন একটু আর কি সুস্থ, সেজন্য একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। আর এদিকে জিহাদ ভাইয়া সকাল সকাল উঠে দেখি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে বসে আছে। কি করতেছে? গেম খেলতেছে। এই মানে বাসার মধ্যে কয়েকটা পোলাই পান সারাদিনই দেখি গেম খেলে, রাজ একটা, জিহাদ ভাইয়া একটা। আর এইদিকে সকালে নাস্তা আমার মানে আন্টি বানায় দিতেছে। আর এইখানে সকাল সকাল নাস্তায় ছিল হচ্ছে পরোটা, ডিম পোস্ট, তারপর হচ্ছে আমি খাইছি হইতেছে সুজি দিয়ে, আবার মাও খাইছে হচ্ছে সুজি দিয়ে। আর এক সাইডে হচ্ছে ডালটা রান্না করতেছিল, ডাল ভাত এগুলা দুপুরের খাবার আর কি রান্না টান্না করতেছিল। আর এইখানে দেখো মা আর আমি বসে বসে যাই দেখি মাও সুজি দিয়ে খাইতেছে। পরে আমি গেছি, পরে মা আমারে খাওয়াই দিতেছিল যে আয় তুই নাহলে আর খাবি না, দেরি হয়ে যায় খাওয়া। আর এদিকে আমি মার হচ্ছে কমেন্টগুলো দেখতেছিলাম যে কে কী কমেন্ট করছে, আমি বসে বসে রিপ্লাই দিতেছিলাম। প্রায় প্রায় কমেন্টগুলো আমি রিপ্লাই দিই যখন মার সাথে থাকি আমি তখন। আর এইদিকে আমার রুটি আর খাইতে ইচ্ছে করতেছিল না, সেজন্য আমি আর কি ডিম পোস্ট খাচ্ছিলাম। ইদানিং আমার ডিম পোস্ট হচ্ছে হাফ বয়েল যেটা করে ওইটা, আর হচ্ছে সুজি, এই দুইটা জিনিস খাইতে এত ভাল লাগে। আমি রাত্রে একটা নয় দুইটা নয় আমি উঠে সুজি বানায় হচ্ছে খাই। আর এইদিকে মেহমান আসবে দেখে মা রান্না করতেছিল, মানে মার হাতে রান্না করতেছিল বিরিয়ানি। তারপরে হচ্ছে আরও মা আজকে সারাদিনই রান্না করছে, যেহেতু তারা আসবে হচ্ছে রাতের দিকে, সেজন্য মা একটু লেট করে রান্না করতেছিল। দুপুর দিকে আমরা দুপুরের জন্য রান্না করতেছিল আন্টি। এক সাইডে মা আর হচ্ছে এক সাইডে আন্টি, দুজনেই রান্না টান্না করতেছিল। আর এখানে মা রান্না করছিল হচ্ছে বিরিয়ানি। আর এখানে দেখো আমাদের আলিশা কুটু, আলিশা কুটু ঠান্ডা, তারপরে হচ্ছে এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, বাট 2 দিন আগেও আর কি ঠান্ডা ছিল। 2 দিন আগে ঠান্ডা লাগছিল, কালকে একটু বেশি ঠান্ডা ছিল। তো ঠান্ডার জন্য না কারোর কোলে যাইতেছিল না, শুধু ভাইয়ার কোলেই ছিল। ভাইয়ার আমি মজা করে বলতেছিলাম এখন বুঝো বুঝো দেখো সামলাইতে পারো নাকি। তো ভাইয়ের সাথে আমি দুষ্টামি করতেছিলাম। আর এইদিকে আমরা হাসাহাসি করতেছিলাম, ভাই বাসার মধ্যে যদি সবাই ভ্লগার হয়, দেখো এইখানে ক্যামেরা একজন ধরতেছে, ওইখানে ক্যামেরা একজন ধরতেছে, তো এটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। আর এইখানে মা বিরিয়ানি রান্না করতেছে। দেখো মা ভাই এত সুন্দর করে রান্না করে, মাংসটা ফার্স্টে করে নিছে, তারপরে চালটা এই যে দেখো কেমনে জানি রান্না করে। মা রান্নার মানে প্রসেসই থাকে আলাদা, তো রান্নাটা এত মজা হয়, বিরিয়ানিটাও এত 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 মজা হয়েছে। আর আজকে একটা নতুন পেজ থেকে খাবার আসছে, এতগুলা আচারও আর কি তিনি সব কিছু বানাইছেন, আচারও বানাইছেন প্লাস খাবার, তার রান্নাগুলো আসলেই মজার ছিল অনেক। আর এইখানে কি হয়েছে, একটা মজার কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে দিদি আমার সারপ্রাইজ দিতে চাইছিল, যেহেতু আমার জুলাইয়ের 28 তারিখে বার্থডে, তো সব খাবার টাবার নিয়ে আসবে এরকম একটা সারপ্রাইজ দিতে চাইছিল। বাট এই আন্টি এখানে এসে বইলা দিছে যে মুনতাহা তোমার তো এটা এটা, বাট 18 তারিখ হয়ে গেছে আর কি সেটা, তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, বাট ব্যাপার না।
আর আন্টিটার ব্যবহারও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। সে প্রথম দেখাতে আর কি আমার সাথে অনেক হাসি খুশিভাবে কথা বলছে। তো এখানে এত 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 খাবার নিয়ে আসছে। তো দিদিয়া বলতেছে আপনি কি প্রত্যেক মানে মানুষের জন্য গুনে গুনে খাবার নিয়ে আসছেন? তো এখানে মজা করতেছিলাম আমরা। আর এখানে দেখো ভাই, আমি এখানে হাসাহাসি করতেছিলাম কীভাবে যে জাস্ট দেখবা যে বাসার মধ্যে আসলে সবাই যদি ব্লগার হয়, সবার হাতে হাতে ক্যামেরা, সবার হাতে হাতে ক্যামেরা। আর এখানে দেখো জিহাদ ভাই আলিশার সাথে দুষ্টুমি করতেছিল, আর আলিশা ভাই কান্নাকাটি করতেছিল কারণ ও ঠান্ডা লাগছে। আমাদের বড় জোর মানে বড়দেরই ঠান্ডা লাগলে কেমন লাগে, আর ও তো ছোটো মানুষ। আর এই যে দেখো এত এত খাবার, ইয়ামি না? তোমাদের কার কার মুখে পানি আসছে বলো। আর এখানে জাস্ট জিহাদ ভাইয়ার কাহিনী দেখো, জিহাদ ভাই বারবারই দৌড়াদৌড়ি করতেছে, এইটা আইন আলিশার মুখে দেয়, ওইটা আইন আলিশার হাতে দেয়। আর এখানে পড়ে সারছিল জিহাদ ভাইয়া, তো শেষ পর্যন্ত আর কি ব্যথা পাইছে হাতে। তো এটা নিয়ে আমি আর ভাইয়া হাসছিলাম যে ভাই তুমি মজা করতে করতে যে কখন সিরিয়াস মানে ব্যথা পাওয়া যাও বোঝা যায় না। তো এখানে এই যে তাদের আসার সময় হয়ে গেছে, কারা আসছে তোমরা জানোই, আখি আসছে। আমি আখি বললাম কারণ ও আমার থেকে বয়সে ছোট, ওর 19 বছর আর আমার ভাই 20 বছর, এই জন্য আমি আখি বললাম। আর এখানে দেখো মাছগুলো, ভাই ওদের জীবনে মনে হয় অনেক শান্তির, যেটা মনে হয়। তো এই যে দেখো তোমরা দেখতেই পারছো ওর সামনাসামনি ব্যবহারটা অনেক ভালো, অনেক ভালো। আর এই যে এক একজনের কথা যেটা না বললেই না, আমার জামাই নাকি তার দিকে তাকায় ছিল, আমাকে এক একজন স্ক্রিনশট দিছে। ভাই এখানে শুধু আমার জামাই না, আমরা সবাই তার কথা শুনতেছিলাম, সবাই তার যে ভিডিও বানাইছে সেগুলা দেখতেছিলাম, তো সেই ক্ষেত্রে তাকায়ছিলাম। আর আমার জামাই ক্যামেরার সামনে চলে আসছে দেখে যে আমার জামাই শুধু দেখছে, এটা কোনো কথা না।
আর যেটা মেন কথা, আমার এক একজন স্ক্রিনশট দিয়ে ভরায় ফেলতেছে, আপু দেখো তোমার জামাই তার দিকে কেমনে তাকায় আছে, এটা ওইটা। ভাই শুধু আমার জামাই না, আমরা সবাই তাকাইছিলাম। একটা মানুষ ভিডিও বানাইলে বা একটা মানুষ কথা বললে তার দিকে সবাই খেয়াল করবে, এটাই স্বাভাবিক। তো এইখানে ওও ওইভাবেই খেয়াল করছে, এটা এমন কিছু না। বাট এক একজন আমার স্ক্রিনশট দিয়ে ভরায় ফেলতেছে, এটা ওইটা, আপু দেখো তোমার শুটিং বানায় আনবা, এটা ওইটা। ভাই কেন তোমরা কিছু কিছু পাবলিক আছে যে এরকম মানুষের আর কি সম্পর্কে ঝামেলা লাগাইতে চায়, এইসব পাবলিকরাই হচ্ছে এরকম কমেন্ট করে। বাট আমার হাজব্যান্ড ওরকম না, আমি আমার হাজব্যান্ডকে চিনি। তো আর যারা যারা ভালো তারা তো বুঝোই, তারা আমি আর এসব কথায় কান দিও না, কে কি বললো বা কে কি আর কি ই করলো, আমার এসব যায় আসে না। আমি জানি আমার হাজব্যান্ড কেমন, তো আমাকে এসব স্ক্রিনশট দিয়ে লাভ হবে না। আর এখানে ও সামান্য ভিডিওতে চলে আসছে দেখে, ওরে দেখা গেছে দেখেই যে শুধু ওই দেখতেছে এরকমটা না। এখন যদি ওইখানে যদি ভাইয়া থাকতো বা যদি ইরফান থাকতো, রাজ থাকতো, তাহলে তোমরা বুঝতা। তো এইটাই বলবো, তো এসব দিয়ে লাভ নাই। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা যদি চাও আমি আরও, যেহেতু আজকে আর কি আমি ছোট দিছি, তারা বাসায় মানে যাওয়ার পর আমি আর কোনো ভিডিও টিডিও বানাই না, অনেক বেশি শরীর খারাপ ছিল। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। তোমরা যারা যারা মানে বড় বড় ব্লগ চাও তারা আমি বলবা, আমাকে কমেন্ট করবা, আমি অবশ্যই দিব। আর ওই যে দেখো পিছনে, পিছনেও আমি, সামনেও আমি, সব জায়গায় আমি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকুক, টাটা।